হরি বল, হরি বল। শুধুমাত্র হরি বল বলার পরে একটি মৃতদেহ উঠে বসে বলছে হরি বল। ভগবানের কি অপরূপ কৃপা, তাই না? একটি মৃতদেহকে গিয়ে বলছে যে হরি বল, তখনই মৃতদেহটি উঠে গিয়ে বলছে হরি বল। তো এরকমই একটা ঘটে যাওয়া ঘটনা ভগবানের অপরূপ কৃপা এবং অপরূপ লীলার দ্বারা শ্রী সারঙ্গ মুরারীর শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহ নিয়ে একটি ছোট্ট লীলা কথা আজ আমি আপনাদের শ্রবণ করাবো। বর্ধমান জেলার মামগাছি গ্রামে শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহ এখনও বর্তমান। শ্রী সারঙ্গ ছিলেন যিনি প্রতিদিন নিত্য শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহের সেবা করতেন। এবার এই শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহ কি? এই শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহ হলো তার কাছে যে রাধা মাধব বিগ্রহ ছিল তার নাম তিনি দিয়েছিলেন শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহ। তিনি তার কাছে তার এই শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহ ছিল প্রাণ। তিনি মন দিয়ে সেবা করতেন এবং তিনি প্রতিদিন নিত্য সেবাতেই যুক্ত থাকতেন। তার কাছে প্রতিদিন মহাপ্রভু আসতেন। এই তার কাছে মহাপ্রভু এসে শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহের বন্দনাদি স্তুতি করতেন। মহাপ্রভু এসে খুবই তৃপ্তি হতেন শ্রী শ্রী সারঙ্গের ভগবানের প্রতি এই সেবা দেখে। মহাপ্রভু প্রতিদিন শ্রী সারঙ্গকে বলতেন, আচ্ছা সারঙ্গ, তোমার তো কোনো পুত্র নেই, তাহলে তোমার পরে শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহের সেবা কে করবে? তো সারঙ্গ প্রতিদিন এই কথা প্রতিদিন শুনতো, শুনে নিয়ে কিছু বলতো না। তো প্রায় দিন বলার পরে একদিন সারঙ্গ ঠিক করলেন যে ওনাকে বললেন যে হ্যাঁ মহাপ্রভু, তুমি যা বলছো তো এটা তো ঠিকই বলছো, আমার তো কোনো পুত্র নাই, তাহলে আমার পরে কে শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহের সেবা করবে এটা তো আমাকে দেখতে হবে। আর শ্রী সারঙ্গ প্রতিদিন সকালে গঙ্গা স্নান করতে যেতেন। উনি বললেন যে কাল সকালে আমি যখন গঙ্গা স্নান করতে যাব তখন আমি আমার সামনে সর্বপ্রথম যাকে দেখব তাকেই আমি শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহের সেবার দায়িত্ব দেব। দিয়ে তারপর দিন সকালে উঠে ভোরবেলাতে, মানে ভোরে উঠে তিনি ভোরবেলাতে গেছেন গঙ্গা স্নান করতে। এবার গঙ্গা স্নান করতে গিয়ে দেখেন যে গঙ্গাতে ভেসে আসা একটি মৃতদেহ তার পায়ে ঠেকলো। তো একটি মৃতদেহ ঠেকার পরে তিনি তো ভাবছেন যে আমি তো কথা দিয়েছি, যে আমি বলেছি মহাপ্রভুকে যে আমি সকালে যাকে দেখবো তাকে আমি শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহের সেবায় নিযুক্ত করব। এবার তিনি মৃতদেহটিকে দেখে মৃতদেহটিকে টেনে তুলে বলছেন হরি বল, হরি বল। তো তখন মৃতদেহটিও হরি বল শোনা মাত্রই মৃতদেহটিও উঠে বসে বলছে হরি বল। তখন শ্রী সারঙ্গ অবাক যে কি করে সম্ভব এরকম হলো।
উনি জানেন যে ভগবানের হচ্ছে অসীম কৃপা। তো তারপরে তিনি মৃতদেহটিকে জিজ্ঞেস করলেন, তোমার কি নাম? তখন মৃতদেহটি বলল যে তার নাম হলো মুরারি। তো তিনি শ্রী সারঙ্গ মুরারিকে তার ঘরে নিয়ে আসলেন। নিয়ে এসে তাকে দীক্ষা দিলেন। দীক্ষা দেওয়ার পরে তাকে শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহের সেবার দায়িত্ব দিলেন। আর এই সমস্ত দেখে মহাপ্রভু খুবই তৃপ্ত এবং খুশি হলেন। আর এখানে শ্রী সারঙ্গ মুরারির জীবন দান করলেন। তো তাই জন্য তারপর থেকে এই শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহ শ্রী সারঙ্গ মুরারির গোপীনাথ বিগ্রহ নামে প্রসিদ্ধ। হরে কৃষ্ণ।